চাকরির দরজা খোলা, কিন্তু যোগ্য প্রার্থী পাওয়া যাচ্ছে না, যার জন্য অবসরপ্রাপ্তদের নিয়োগ চলছে। ত্রিপুরায় বর্তমান সময়ে কিছু কিছু পোস্ট আছে, যা কিছু কিছু ভ্যাকেন্সি আছে, যে ভ্যাকেন্সিগুলোতে বেকারদের চাকরি দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ এক্সপিরিয়েন্স লাগে, অভিজ্ঞতা লাগে, সেটা বেকার ভাই বোনদের মাঝে নেই। তাই 60 বছর বয়সে যারা চাকরি থেকে রিটায়ারমেন্টে চলে গিয়েছে, যারা gratuity, leave salary, provident ফান্ডের টাকা বা পেনশন পাচ্ছে, তাদেরকে ডেকে এনে চাকরি দিচ্ছে বিভিন্ন দপ্তর। আমরা কিছুদিন আগে কৃষি দপ্তরেও দেখেছি। আজকে আমরা আরও কিছু দপ্তর আছে, যে দপ্তরগুলোতে চাকরি প্রার্থীদের, মানে অবসরপ্রাপ্ত ক্যান্ডিডেটদের ডেকে এনে চাকরি দেওয়া হচ্ছে। কিন্তু যেখানে 5 লক্ষ উপরে বেকার, সেখানে কেন বেকারদের এভাবে বঞ্চনা করে অবসরপ্রাপ্ত নিয়োগ চলছে? এতে কার বেনিফিট হচ্ছে? এতে বেকারদের কি লাভ হচ্ছে? বেকাররা কোথায় যাবে? তারা এক্সপিরিয়েন্সটা কোথায় থেকে অর্জন করবে, যে এক্সপিরিয়েন্সটা থাকলে তারা চাকরিটা পেত? কোশ্চেন আসছে, বেকাররা চাকরির জন্য রাস্তায় নেমে আন্দোলন করছে। কে আন্দোলন করছে না? সমস্ত বেকারই আমরা দেখেছি রাস্তায় নেমে আন্দোলন, টেট হোক, জেআরবিটি হোক, ফায়ার সার্ভিস হোক, জেল পুলিশ হোক, মানে সমস্ত ধরনের চাকরি প্রত্যাশী ভাই বোনদের আন্দোলন আমরা গত 2-3 বছরে দেখেছি। কিন্তু আমরা যখন রাস্তায় আন্দোলনে, তখন কিন্তু 60 বছর বয়সে যারা রিটায়ারমেন্টে চলে গিয়েছে, তারা কিন্তু নতুন করে আবার চাকরিতে জয়েন করে নিচ্ছে। এই খবরটি উঠে এসেছে। একবার নয়, পাঁচ পাঁচ দফায় একজন ক্যান্ডিডেটকে নিয়োগ করা হয়েছে, অর্থাৎ টাইম এক্সটেনশন করে ক্যান্ডিডেটকে নিয়োগ করা হচ্ছে। বারবার একজনকে টাইম এক্সটেনশন করে 6 মাস, 1 বছর করে বাড়িয়ে বাড়িয়ে নিয়োগ চলছে, কারণ যোগ্য বেকার হয়তো ত্রিপুরাতে নেই। এখানে যে প্রতিবেদনটা উঠে এসেছে, বেকাররা চাকরির জন্য রাস্তায় নেমে আন্দোলন করছেন, এদিকে চাকরি শেষ হয় না কিছু আমলার, অর্থাৎ 60 বছর বয়সেও কিছু আমলার চাকরি শেষ হয় না। যারা বেকারদের বঞ্চিত করেছেন, তাদের 6 মাস পর পর চাকরির বিজ্ঞপ্তি তৈরি করে থাকে। রাজ্যপাল অনুমতি আসতে সমস্যা হয় না, অথচ জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষার পাস করে চাকরি নিতে সমস্যায় পড়ছে বেকাররা। পাস করে বসে আছে, কিন্তু তাদের অফার লেটার দেওয়া হচ্ছে না, 5 বছর রানিং চলছে। সেই জায়গায় অবসরপ্রাপ্তদের আজকে থেকে রিটায়ারমেন্টে যাওয়ার পর কালই অ্যাডভার্টাইজমেন্ট, কালই নিয়োগ, অর্থাৎ অবসর থেকে যাওয়ার পর আর বাড়িতে যেতে হয় না, আবার নতুন করে নিয়োগপত্র পেয়ে যাচ্ছে। আবারও চাকরিতে 6 মাসের জন্য পুনর্নিয়োগ পেয়ে গেলেন অপূর্ব রায়। তাকে অর্থ দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে। গত 26 ডিসেম্বর নতুন নিয়োগের বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছে রাজ্য সরকারের উপসচিব মোহাম্মদ এইচ রহমান। তাকে অতিরিক্ত দায়িত্ব হিসাবে সিপারের অধিকর্তার দায়িত্ব দেওয়া হয়েছে। এটা প্রথম নয়, এই নিয়ে পাঁচবার পুনর্নিয়োগ পেলেন অপূর্ব রায়। গত 3 জানুয়ারি থেকে তাকে আবার নিয়োগ হয়েছে 6 মাসের জন্য। তিনি 2022 সালের 31 ডিসেম্বর 60 বছর পূর্ণ হয়। 2022 সালে 31 ডিসেম্বর 60 বছর পূর্ণ হয়ে গিয়েছে। এখন 2024 সালে 31 ডিসেম্বর শেষ, মানে গত 2 বছর ধরে উনি বারবার নিয়োগ চলছে। ওদের 60 বছর পর্যন্ত চাকরি করার দরকার, ওনার 62 বছর পর্যন্ত হয়ে গেছে, এখনও চাকরি করছে। কিন্তু বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা যারা 18 থেকে 40-45 বছরের ভিতরে বয়স, তারা কিন্তু রাস্তায় ঘুরছে চাকরির জন্য, পরীক্ষা দিয়ে বসে আছে রেজাল্টের জন্য, final merit list পেয়ে বসে আছে নিয়োগের জন্য।
তারপর পরীক্ষা হচ্ছে না, পরীক্ষার জন্য বসে আছে অ্যাডভার্টাইজমেন্ট মূলে, এমন আরও কত কি উদাহরণ। বাম আমলে বিশ্বস্ত এক অফিসারের জন্য বিজেপি জোট সরকার আবার নিয়োগ তৈরি করে রেখেছে। 2023 সালে 1 জানুয়ারি থেকে পুনরায় নিয়োগ পেয়ে গেলেন, অর্থাৎ একদিনও তাকে বেকার থাকতে হয় না। 2023 সালে 1 জুলাই দ্বিতীয় ধাপে পুনর্নিয়োগ পান তিনি। একইভাবে 2024 সালে 1 জানুয়ারি আবার পুনর্নিয়োগ, আবার 1 জুলাই 2024-এ পুনর্নিয়োগ, আবার 1 জানুয়ারি থেকে আবার পুনর্নিয়োগ। অর্থাৎ চাকরি থেকে অবসর যাওয়ার পর কোনোদিন অপূর্ব রায়কে আর বেকার থাকতে হয়নি। আমরা পাস করে বেকার রাস্তায় ঘুরবো, কিন্তু যারা মানে অবসরে চলে গেছে, তারা অবসরে যাওয়ার পরের দিনই আবার নিয়োগ, আবার 6 মাস পরে জুনের 30 তারিখ শেষ, ওনার চাকরির মেয়াদ শেষ, আবার নিয়োগ, আবার জুলাই থেকে ডিসেম্বর আবার চাকরির মেয়াদ শেষ, আবার নিয়োগ, জুলাই থেকে জানুয়ারি, মানে এই বছর করতে করতে 2 বছর অলরেডি তার 62 বছর পেরিয়ে গেছে, তারপর উনি কাজ করছে। ওই তো, অথচ ওই জায়গাতে একজন বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন চাকরি করলে বা চাকরিটা দিলে তারা উপকৃত হতো। এখন কোশ্চেন জাগে, ওই জায়গায় একজন বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন কি চাকরি করতে পারবে? এক্সপিরিয়েন্সটা আছে? যিনি চাকরি করছে ওনার কি প্রথম দিন থেকে এক্সপিরিয়েন্সটা হয়ে গেছে? এক্সপিরিয়েন্সে তো সময় দিতে হবে। তাছাড়া ওনার জায়গায় কোনো অন্য অফিসারকে যদি প্রমোশন দেওয়া হতো, তাহলে সেদিকে তো একটা পোস্ট খালি হতো, সেখানে তো বেকারদের নিয়োগ করা যেত। মানে সব দিক দিয়ে সময় নষ্ট, সব দিক দিয়ে বঞ্চনা শুধুমাত্র বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদেরই হচ্ছে। পুনর্নিয়োগ কোনোভাবেই কাম্য নয়, যেখানে 5 লক্ষর উপর বেকার রাস্তায়। এভাবে আমলাদের খুশি করতে চলেছে বর্তমান রাজ্য সরকার। বেকার বঞ্চনা নিয়ে আমলাদের পুনর্নিয়োগ চলেছে এই সরকার। এটা মহাকরণে এখন সীমাবদ্ধ নয়, আইন দপ্তরেও একই হাল। 6 মাসের বেশি সময় ধরে পুনর্নিয়োগ দেওয়া হয়েছে। আইন সব ঠিক হয়ে যাচ্ছে আমলাদের জন্য, অথচ আইনের সব পেচ অনিয়মিত কর্মী ও বেকারদের জন্য। অনিয়মিতরা সামান্য নিয়োগের জন্য দিনের পর দিন রাস্তায় আন্দোলন করছে। আমরা দেখেছি কিছুদিন আগে অনিয়মিত কর্মী রাস্তায় আন্দোলন করছে নিয়মিত পদে অফার পাওয়ার জন্য। 20-25 বছর ধরে চাকরি করছে, নিয়মিত পদে অফার পাচ্ছে না কেন? অনিয়মিত হিসেবে চাকরি করে যাচ্ছে। কিন্তু যারা নিয়মিত সমস্ত সুযোগ সুবিধা পেয়ে গেছে, পেনশন 50, 60 হাজার, 70, 1 লাখ টাকা পেনশন পাবে, গ্র্যাচুইটি 10 লাখ পেয়েছে, লিভ স্যালারি 6-7 লাখ টাকা পেয়েছে, প্রভিডেন্ট ফান্ডে কোটি কোটি টাকা জমে গিয়েছে, তারা আবার পুনর্নিয়োগ পেয়ে যাচ্ছে অনায়াসেই। এখানে আইনের সব পেচ শুধুমাত্র অনিয়মিত কর্মী বা বেকারদের জন্যই। অনিয়মিতরা সামান্য নিয়োগের জন্য দিনের পর দিন আন্দোলন করছে, বেকাররা চাকরির জন্য দিনের পর দিন রাস্তা আন্দোলন করছে, কিন্তু তাদের দাবি শোনার মতো কেউ নেই। কিন্তু অপূর্ব রায়ের মতো আমলাদের নিয়োগের অনুমতি রাজ্যপাল থেকে সহজেই চলে আসে। বেকার থাকতে হয় না, একদিনও থাকতে হয় না, 62, 63, 70, মনে হয় 70 বছর বয়সেও চাকরি করতে পারবে, অপেক্ষা করতে হয় না। এই বঞ্চনা বর্তমান জোট সরকার আমলে দূর হবে কিনা, এই নিয়ে বেকারদের মনে প্রশ্ন জাগছে। কারণ নির্বাচনের আগে বেকারদের জন্য কিন্তু বড় বড় অনেকগুলো প্রতিশ্রুতি ছিল, কিন্তু বাস্তবে বর্তমানে বেকারদের থেকে বেশি চাকরি পাচ্ছে অবসরপ্রাপ্তরা, যারা 60 বছর বয়সে চাকরি পেয়ে যাচ্ছে। আমরা একটা ক্যালকুলেশন করার চেষ্টা যদি করি, একজন অবসরপ্রাপ্ত কর্মচারী কত টাকা পেতে পারে, ধরি আমি বেতন একজন অবসরপ্রাপ্ত অফিসার তো 90 থেকে 1 লাখ টাকা তো বেতন ওনার কনফার্ম হবে। 1 লাখ টাকা যদি বেতন হয়, উনি পেনশন পাবে 50,000 টাকা, এটা ধরে নেওয়া যায় 50,000 টাকা পেনশন। গ্র্যাচুইটি 10 লক্ষ টাকা লিমিট, ম্যাক্সিমাম 10 লক্ষ টাকাই পাবে, যেহেতু অফিসার স্কেলে 10 লক্ষ টাকা গ্র্যাচুইটি পেলো। এদিকে পেনশন মাসে 50,000 টাকা পাওয়া যাচ্ছে। তারপরে আলো লিভ স্যালারি, 300 দিনের যদি লিভ স্যালারি জমে থাকে, কেউ ম্যাক্সিমাম 300 দিন জমে থাকে লিভ স্যালারি, কেউ সবাই যদি 60 বছর চাকরি করে সবারই 300 দিনের মতো লিভ স্যালারি জমে যায়, মানে 10 মাসের বেতন একসাথে দিয়ে দেওয়া হবে চাকরির শেষে। যদি 1 লাখ টাকা বেতন হয় তাহলে 10 মাসের বেতন কত হয়? 10 লাখ টাকা। তাই ওনাকে 10 লাখ টাকা গ্র্যাচুইটি দেওয়া হবে, 10 লাখ টাকা লিভ স্যালারি দেওয়া হবে। তারপর আসলো গ্রুপ ইন্স্যুরেন্স বাদ দিলাম, তারপর আসলো প্রভিডেন্ট ফান্ডের টাকা। প্রভিডেন্ট ফান্ডে কত জমাচ্ছে বা কত জমাবে এটা নিজস্ব পার্সোনাল বিষয়, তবে অন অ্যান অ্যাভারেজ 10 থেকে 1 কোটি বা 2 কোটি টাকা কাছাকাছি একজন চাকরি মানে কর্মচারী প্রভিডেন্ট ফান্ডের টাকা জমাতে পারে অফিসার স্কেলে, গ্রুপ সি গ্রুপ ডি স্কেলে না, অফিসার স্কেলে জমাতে পারে এবং জমানো উচিত। তাহলে সেদিকে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে, পেনশনও পাচ্ছে, মাসে 50,000 টাকা পেনশন। একটা বেকার চাকরি হতে সে ভাই বোন যারা অনিয়মিত কর্মচারী মাসে 8-10 হাজার টাকা বেতন পাচ্ছে, অনেকে 6,000 টাকা 7,000 টাকা বেতনে চাকরি করছে, 50,000 টাকা তো অনেক বেশি। তাই উনি ত্রিপুরার জন্য কাজ করেছে, ওনারা ত্রিপুরার উন্নতিতে কাজ করেছে, ত্রিপুরার কল্যাণে কাজ করেছে, ত্রিপুরাকে প্রথম সারিতে নিয়ে গেছে। তাই ওনাকে বা এরকম অবসরপ্রাপ্ত যারা কর্মচারী আছে তাদের পুনর্নিয়োগ দিয়ে ডিপার্টমেন্টের যে গুণ, ডিপার্টমেন্টের মানের আরও উন্নতি করছে। যেহেতু তারা ত্রিপুরা সরকার উন্নয়নে কাজ করছে, তারা লিভ স্যালারি, গ্র্যাচুইটি, পেনশন এটা তাদের প্রাপ্য ন্যায্য অধিকার, এটা আইনিক অধিকার, সেই বিষয়ে আমরা যাচ্ছি না। কিন্তু ওই যে নতুন করে আবার চাকরি দেওয়া হচ্ছে, সেখানে আরও বেতন দিতে হবে, সেই বেতনটা একদম বেকার চাকরি হতে সে ভাই বোনদের দেওয়া যেত। এতটুকুই। আমাদের গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলছি না, যিনি চাকরি পেয়েছে 60 বছর বয়সে বা 62 বছর ওনার বিরুদ্ধে কথা বলছি না। আমরা বলছি বেকার চাকরি হতে সে ভাই বোনদের এখানে কী দোষ, বেকার চাকরি হতে সে ভাই বোনদের কেন সেই সুযোগটা দেওয়া হলো না? তারা তো এই বেতনে দুইজন তিনজন বেকারকে চাকরি দেওয়া যেত। সেই কোশ্চেনটা অবশ্যই থাকবে, আমরা তুলে ধরবো। এই ধরনের পুনর্নিযুক্তির বিরুদ্ধে বা পুনর্নিযুক্তির বিপক্ষে আরও তথ্য তুলে ধরার চেষ্টা করবো ইন ফিউচার, যাতে অ্যাটলিস্ট নতুন চাকরি দিতে গেলে আগে বেকারদের প্রাধান্য দেওয়া হয়, চাকরি হতে সে শিক্ষিত ভাই বোনদের আগে প্রাধান্য দেওয়া হয়, কারণ তারা শিক্ষা professional degree pass out করে বসে আছে, শুধুমাত্র সরকার একটু গ্রিন সিগন্যালে যাতে কিছু নতুন অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.